সবাই বাঁশ কেটে রেখে দিন এইরকম সাইজ দিয়ে, সেই বাঁশটাকে সুন্দর করে সর্ষের তেল মাখান, আর বাড়িতে তড়ি এই সাইজে মোটা, আর গাছ আইডেন্টিফাই করে রেখে দিন, বাড়ালো করে গাছ, যে টাকা চাইতে যাবে উপযুক্ত ব্যবহার করুন। তৃণমূল কংগ্রেসকে কেউ খুব আদর্শবোধ থেকে লোকে কেউ করে? তৃণমূল কংগ্রেস করে লোকে, মানে বিশেষ করে নেতারা, সাধারণ কর্মীর কথা বলছি, সাধারণ কর্মীরা সব থেকে বেশি নির্যাতিত হয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল করার জন্য কেউ চাকরি পেয়েছে? না, পায়নি। তৃণমূল করার জন্য ওই একজন দুজন ওই অন্য দল থেকে এসে অঙ্কিতা, ওরকম এক দু চারজন যাচ্ছে, বাদ বাকি কেউ তৃণমূল করার জন্য না, সব টাকার ভিত্তিতে চাকরি পেয়েছে। আর তৃণমূলটাই সব থেকে বেশি বঞ্চিত, তৃণমূলের সাধারণ কর্মীরা, সাধারণ তৃণমূলের ভোটাররা, তারাই সব থেকে বেশি বঞ্চিত। তারাই তো এসে বলে, তারাই তো ডকুমেন্ট নিয়ে এসে দেখায় যে দেখুন আমার র্যাঙ্ক টপকে অন্যজন পেয়েছে। ফলে তৃণমূলের আমলে সব থেকে বেশি বঞ্চিত তৃণমূল। শুধুমাত্র তৃণমূলের আমলে কারা সুবিধা পেয়েছে? যারা টাকা দিতে পেরেছে, ঘুষ দিতে পেরেছে, দু নম্বরই করতে পেরেছে, তারাই তৃণমূলের আমলে সুবিধা পেয়েছে। এই
আচ্ছা, 26,000 চাকরি প্রার্থীদের যে চাকরি চলে গেল, যোগ্য চাকরি প্রার্থীরা তারই প্রতিবাদে কালকে মহামিছিলে ডাক দিয়েছিল এবং সেখানে দেখা গেল যে চাকরি প্রার্থীদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। ডিএ মামলার ক্ষেত্রেও যখন এরকমভাবে যখনই আন্দোলন করার চেষ্টা করছে বা মিছিল করার চেষ্টা করছে, সেক্ষেত্রেও পুলিশ বাধা দিচ্ছে। এরকম যে বাধা, এই যে কারাপশনের বিরুদ্ধে কথা বলতে গেলে পুলিশের যে কন্টিনিউয়াস বাধা, তো রাজ্যে কি তাহলে কোনো রকম কোনো শাসক দলের বিরুদ্ধে কোনো রকম কথা বলা যাবে না?
দেখুন, এই রাজ্যে এখন পুলিশি রাজ চলছে। এর আগে দেখেছেন চাকরি প্রার্থীরা চাকরি চাইতে গিয়ে লাঠির বাড়ি খেয়েছে, ডিএ চাইতে গিয়ে ঘেউ ঘেউ শুনতে হয়েছে, পুলিশেরও দিয়ে দেয় না। এই পুলিশের গাড়িতে বোম মারো এটা বলার পরে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বলেছিলেন ওর মাথায় তো কম অক্সিজেন যায়, অনুব্রত মণ্ডল। তারপরে পুলিশকে গালাগালি করেছেন, পুলিশের মা বউ তুলে। আর সেই পুলিশকে দিয়েই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী দেখুন ছেলে মেয়েদের যারা চাকরি হারিয়েছে তাদেরকে পেটাচ্ছে। কারণ বলবেন যে ওদের তো চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, তো বাতিল করে দেওয়ার পরে তো রুল ফ্রেম করতে বলেছে। এই রুল ফ্রেম করলে, এইভাবে নোটিফিকেশন দিলে কোন ছেলেটি বা কোন মেয়েটি আওয়াজ তুলবে না বলুন? গণতান্ত্রিক আন্দোলন করা যে কোনো মানুষের অধিকার। সে কি কোথাও ভাঙচুর করতে গেছে? বাসে চেপে আসছে, আপনার তার কথা শুনে নিন।
সে কি বলতে চাইছে শুনে নিন। সে তো আপনাকে গালাগালিও দিতে যায়নি, সে আপনাকে ঢিলও ছুড়েনি যেভাবে আপনার নেতা পুলিশকে গালাগালি দিচ্ছে। সে কিছু ভাঙেও নি। বাস থেকে, ট্রেন থেকে, এ থেকে, মেট্রো স্টেশনের ভেতর থেকে টেনে টেনে নিয়ে আসছে। এ কি সভ্য দেশ? কোনো সভ্য দেশে এরকম হবে? কোনো সভ্য রাজ্যে এরকম হবে? পুলিশি রাজ চলছে, এটা হতে পারে না। এটা করছেন একটাই কারণে, চাকরি চুরি হয়েছে, চাকরি চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলা যাবে না। Mamata banerjee আওয়াজ তুললে তাকে জেলে ভরবেন, বার্তা দিচ্ছেন। তাদেরকে লাঠিপেটা করবেন, বার্তা দিচ্ছেন। দেখেননি এর আগে বিরোধী দলের নেতা নেত্রী, এই মীনাক্ষীও জেল খেটেছে। ভাবুন একবার, দুটো কথা বলতে গিয়ে তাকে জেল খাটতে হবে। ন্যায্য কথা, হক কথা। এই রাজ্যে পুলিশ মেরে দিল, কোনো বিচার নেই। সুদীপ্ত, মইদুল, এ তো পুলিশ পেটাচ্ছে, মেরে দিল সুদীপ্তদের, মইদুলদের, আনিসদের, বিচার নেই। বিচার তো আর ইউটোপিয়ান কনসেপ্ট না, ইনভেস্টিগেশন হবে না, পুলিশ রাজ চলছে। আর এদের বিরুদ্ধে আওয়াজ তুলতে গেলে এটা করবে, আর ওদের পক্ষে থাকলে ওরা ওই চুরি করিয়ে নেবে বা আপনাকে ওই চুরির অংশ বানিয়ে নেবে। এটাই Mamata banerjee চান, এটাই মমতা ব্যানার্জির সরকার। এবং এই সরকারের বিরুদ্ধে যারা যারা আওয়াজ তুলবেন তাদেরকে অবদমিত করবেন, খুব পরিষ্কার। এর বিরুদ্ধে সকলকে একজোট হয়ে আন্দোলন করতে হবে।
যোগ্য চাকরি প্রার্থীদের অনেকেই দাবি তুলছিলেন যে তাদের চাকরি এবং তারা যে কালকে অর্ধনগ্ন হলেন তাদের কাপড়কেও নাকি মুখ্যমন্ত্রীকে ফেরত দিতে হবে। মানে বিষয়টা কি এমন দাঁড়িয়ে যাচ্ছে যে বেড়ালকেই বলা হচ্ছে যে মাছটা যেন ঠিকঠাকভাবে দেখাশোনা করা হয়।
সে কি করবেন, রাজ্যে নির্বাচিত হয়েছেন, নির্বাচিত করেছে জনগণ, তার ফল ভোগ করতে হচ্ছে জনগণকে। আমি বলবো জনগণকে নিশ্চিতভাবে 2026-এ সুযোগ রয়েছে, এর উপযুক্ত পদক্ষেপ আপনারা করুন, এটুকুই বলবো। আপনাদের হাতেই মূল শক্তি রয়েছে, মূল চালিকা শক্তি আপনাদের হাতে। এই চালিকা শক্তি যেহেতু আপনারাই এই ন্যায্য বিচার করতে পারবেন, অন্য কেউ নয়। জনগণ সজাগ হন, সচেতন হন, 26-এ সুযোগ নিন। এই 26-এ ওই তৃণমূলী গুন্ডারা যারা ভোট লুট করতে আসবে তাদের প্রত্যেককে দমদম দাওয়াই দিন।
আর এই যে চাকরি চুরি হয়ে গেছে, কিন্তু আবার ভবিষ্যতে যারা এই পরীক্ষা হবে নতুন করে, এই নোটিফিকেশান তো অল্টার্ড হবেই, কিচ্ছু করার নেই। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশান 2016 সালের রুল অনুযায়ী করতে হবে, 2025 সালের রুল অনুযায়ী হতে পারে না। কোনো আইন ওইভাবে রেট্রোস্পেক্টিভলি কখনোই লাগু হতে পারে না, হবে সেইভাবেই। কিন্তু এরা এটা করছেন কেন? ওরা ভাবছেন এই করে অনিশ্চিত যদি করে দেওয়া যায় তাহলে ওদের লুটে পুটে খেতে সুবিধা হবে। একবার বিক্রি করবে প্রশ্ন, তারপরে ওরাল আর লেকচার ডেমোর নামে আগে 10-এ 5 লাখ নিত, এখন 20-তে 10 লাখ নেবে 20 নম্বরের জন্য। এখন এই যে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে শিক্ষক ছাড়া আর নিয়োগ পাবে? তারপর টিচিং এক্সপিরিয়েন্স কন্ট্রাকচুয়াল বেসিসদেরও টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া মানে কি? তার মানে হচ্ছে ওই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি করবে বাজার থেকে, বাজারে বিক্রি করতে শুরু করবে। আমি বলছি সবাই বাঁশ কেটে রেখে দিন এইরকম সাইজ দিয়ে, সেই বাঁশটাকে সুন্দর করে সর্ষের তেল মাখান, আর বাড়িতে তড়ি এই সাইজে মোটা, আর গাছ আইডেন্টিফাই করে রেখে দিন, ভালো করে গাছ, যে টাকা চাইতে যাবে উপযুক্ত ব্যবহার করুন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী প্রথমে বলছিলেন যে তিনি রিভিউ পিটিশনে দেখছেন যে চাকরিগুলো কীভাবে বাঁচানো যায়, কিন্তু এখন তিনি নিজেই বলছেন যে সুপ্রিম নির্দেশ মানতে হবে, সেই অনুসারেই কিন্তু আবার নোটিফিকেশন দেওয়া হলো। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে এই যে ইন্টারভিউ এবং লেকচারার হিসেবে যে আরও 20 নাম্বার এক্সট্রা দেওয়া হচ্ছে, সেখানেও প্রবল দুর্নীতির হওয়ার একটা সুযোগ রয়েছে। মানে একবার দুর্নীতি হলো যেন আবার পরবর্তীতে দুর্নীতি হয়, সেটারই সুযোগ আবার শাসক দল করে দিচ্ছে।
দেখুন, দুর্নীতি ছাড়া এই দলটির অস্তিত্ব থাকবে? তৃণমূল কংগ্রেসকে কেউ খুব আদর্শবোধ থেকে লোকে কেউ করে? তৃণমূল কংগ্রেস করে লোকে, মানে বিশেষ করে নেতারা, সাধারণ কর্মীর কথা বলছি, সাধারণ কর্মীরা সব থেকে বেশি নির্যাতিত হয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল করার জন্য কেউ চাকরি পেয়েছে? না, পায়নি। তৃণমূল করার জন্য ওই একজন দুজন ওই অন্য দল থেকে এসে অঙ্কিতা, ওরকম এক দু চারজন যাচ্ছে, বাদ বাকি কেউ তৃণমূল করার জন্য না, সব টাকার ভিত্তিতে চাকরি পেয়েছে। আর তৃণমূলটাই সব থেকে বেশি বঞ্চিত, তৃণমূলের সাধারণ কর্মীরা, সাধারণ তৃণমূলের ভোটাররা, তারাই সব থেকে বেশি বঞ্চিত। তারাই তো এসে বলে, তারাই তো ডকুমেন্ট নিয়ে এসে দেখায় যে দেখুন আমার র্যাঙ্ক টপকে অন্যজন পেয়েছে। ফলে তৃণমূলের আমলে সব থেকে বেশি বঞ্চিত তৃণমূল। শুধুমাত্র তৃণমূলের আমলে কারা সুবিধা পেয়েছে? যারা টাকা দিতে পেরেছে, ঘুষ দিতে পেরেছে, দু নম্বরই করতে পেরেছে, তারাই তৃণমূলের আমলে সুবিধা পেয়েছে। এই তৃণমূল বেশি দিন থাকতে পারে না।